আরও একটি ফাইনাল, আরও একটি হার ক্রিস্টিয়ানো রোনালদোর। ফাইনালের আরও একটি ট্রফি মিস হলো। সৌদি আরব লিগে আল নাসরে রোনালদোর 100তম গোল হলো। বয়সটা 40 হয়ে গিয়েছে। অনেকেই তাকে নিয়ে ট্রল করে সে পেনাল্টি থেকে গোল করে শুধু শুধু, কিন্তু সবার বুঝতে হবে তার তো বয়সটা এখনও 40 হয়ে গিয়েছে। অনেকে তো তার আগেই অবসর নিয়ে নেয়, কিন্তু রোনালদোর এখনও ফিটনেস রয়েছে, যার জন্য তিনি খেলা চালিয়ে যাচ্ছেন। আজকে আল নাসর এবং আল আহলির একটি ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল, ফাইনাল ম্যাচ যাকে বলে, এবং সেখানে নির্ধারিত সময়ে তারা 2-2 গোলে ড্র হয় এবং সেটি পেনাল্টিতে গিয়ে গড়ায় এবং পেনাল্টি শুট আউটে 3-5-এ হারে আল নাসর। এখানে রোনালদো হেরে গিয়েছে, অনেক রোনালদোর ফ্যানরাও অনেক কষ্ট পেয়েছে বলে আমরা দেখতেছিলাম। তবে শেষ পর্যন্ত রোনালদোর যে বয়স, এই বয়সে তিনি যেভাবে খেলতেছেন, এটা সত্যি নতুনদের জন্য অনুপ্রেরণা বলে আমি মনে করতেছি। নিজেদের দ্বিতীয় ম্যাচেই ম্যান সিটি হেরে গিয়েছে। পেপ গার্দিওলা যদিও অনেক মন খারাপ দেখতেছিলাম, এমন ম্যাচ হারা যদিও খারাপ লাগে দেখতে, যেখানে পেপ গার্দিওলার মতো একজন কোচ রয়েছে।